আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো 3 দিন, 4 দিন, 5 দিন বয়সের গাড়ি। আর এই গাড়িগুলো পেতে হলে আপনার আসতে হবে ঢাকা মিরপুর, ঢাকা মিরপুর 1 নাম্বার চাইনিজ, চাইনিজ সাথে মিনা বাজার বাইক লাইফ। আপনি যদি টেকনিক্যাল দিয়ে আসেন একদম চাইনিজে আসতেই আপনার বাম সাইডে পড়বে। আর যদি আপনি 10 নাম্বার 12 নাম্বার হয়ে আসেন, ওভারব্রিজের নিচ থেকে গিয়ে আপনার বাটা শোরুমের উল্টা পাশে হাতের ডান সাইডে পড়বে বাইক লাইফ। তারপর যদি লোকেশন চিনতে ভুল হয়, স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনার লোকেশন নিতে পারবেন। আমি শুরু থেকে দেখাবো মাত্র 3 দিন বয়সের FZX, 96 kilo চলা, মালিক চালাইছে 2 দিন, গাড়ি আমার কাছে আছে 3 দিন। এই টোটাল গাড়ির বয়স হলো মাত্র 5 দিন। এই গাড়িটার রেট হলো মার্কেটে 3,10,000 টাকা। আমার থেকে কিন্তু আপনি 25,000 টাকা কমে পাবেন, কারণ মালিকের জরিমানা এই জন্যই হয়েছে যে উনি কেন 2 দিন চালাইছে। এই গাড়িটার বয়স হলো মাত্র মালিক 2 দিন চালাইছে, 3 দিন আমার কাছে, 5 দিন বয়স টোটাল। এই গাড়িটার দাম পড়বে হলো 2,85,000 টাকা, 2,85,000 টাকা, মাত্র 96 কিলো চলা। এদিকে আছে হলো হোন্ডা লিভো, এই গাড়িটা মাত্র 300 কিলো চলা, গাড়ির বয়স হলো মাত্র 9 দিন, ওয়ান টেস্ট অবস্থায় আছে, আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়ির দাম পড়বে হলো 1,30,000 টাকা। তার পাশে আছে ভার্সন 2, এটা হলো 3800 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, 24-এর মডেল। এই গাড়িটার দাম পড়বে হলো 2,15,000 টাকা। তার পাশাপাশি আরেকটা আছে ভার্সন 2, এটা কিন্তু খুবই আপডেট ভার্সন। এই গাড়িটা 1500 কিলো চলা, 2 বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বে 2,30,000 টাকা। তার পাশাপাশি আছে মনোটন, এটা হলো 24-এর মডেল, এটা 3900 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 1,85,000 টাকা। তার পাশাপাশি ছিল এফসি, হোন্ডা এফসি, এটা হলো 25 FI engine, 24-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই গাড়ির দাম পড়বে 1,55,000 টাকা। আরেকটা কথা বলি, অনেকে গাড়ি চালানো শিখতে চান, যে একটা ছোটো গাড়িতে গাড়ি চালানো শিখবো, তাদের জন্য আছে রানার 80 সিসি, এটা হলো 23-এর মডেল, 7000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এইটাও আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে হলো মাত্র 55,000 টাকা। তার পাশাপাশি আছে হলো হোন্ডা থ্রিলার, এটা 23-এর গাড়ি, ওয়ান টেস্ট অবস্থা আছে, 6000 প্লাস চলা। এই গাড়িটার দাম পড়বে হলো 1,45,000 টাকা। এদিকে আছে হলো হিরো গ্লামার, এটা 24-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 1,35,000 টাকা। তার পাশাপাশি আছে হলো পালসার 22-এর মডেল, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বে হলো 1,60,000 টাকা। তারপরও যাতে বাইক লাইফ বিডির official Facebook page, YouTube channel অবশ্যই আমি ডিসকাউন্ট করে দিব। তার পাশাপাশি আছে হলো মেট্রো প্লাস, এটা হলো 24-এর মডেল, 24-এর মডেল, LED headlight, double part, এটা একদম আপডেট ভার্সন। এই গাড়িটার দাম পড়বে হলো 1,08,000 টাকা। এদিকে আছে হলো 2B, এটা হলো 23-এর মডেল, 6000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটার দাম পড়বে 1,40,000 টাকা। এদিকে আছে পালসার, এটা হলো 20-এর মডেল, 20-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটা কিন্তু ইঞ্জিন কিট আছে, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 1,48,000 টাকা।
এদিকে আসলে জিক্সার মনোটন, এটা বয়স মাত্র 3 মাস, মাত্র 3 মাস বয়স। এটা 3000 প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বো 1,88,000 টাকা। এদিকে আছে আরেকটা মেট্রো প্লাস, এইটা হলো 24-এর মডেল, এটা এলইডি হেডলাইট, 24-এর মেট্রো প্লাস, এটা 3000 প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 1,08,000 টাকা। এদিকে আছে টিভিএস রেডার, এটা 23-এর মডেল, 24-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বো 1,30,000 টাকা। তারপর আছে হলো ভার্সন 4, ভার্সন 4, এটা হলো BS7, BS7, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, 6000 কিলো চলা, এটা 2 বছরের কাগজ করা। এই গাড়িটার দাম পড়বে হলো 2,80,000 টাকা। আর এই গাড়িগুলো সব গাড়ি নিতে হলে আসতে হবে আপনি বাইক লাইভে। আর বাইক লাইভ অবস্থান করছে ঢাকা মিরপুর 1 নাম্বার, ঢাকা মিরপুর 1 নাম্বার। আপনি যদি টেকনিক্যালে আসেন একদম চাইনিজ বাম সাইডে পড়বে বাইক লাইফ। আপনি যদি মিরপুর 10-11 দিয়ে আসেন, একদম ওভারব্রিজের নিচ দিয়ে আসে হলো বাটা শোরুম, তার উল্টা পাশে হইলো বাইক লাইফ। আবার অনেকে আবার রাত্রে চলে আসবেন যে ভাই অনেক রাত হয়ে গেছে, তাদের জন্য কিন্তু থাকার ব্যবস্থা আছে হোটেল রোজ। আপনি এটাতে থাকবেন, সকালবেলা গাড়ি নিয়ে বাড়ি যাবেন। আর এই গাড়িগুলো সব ডিটেলস আবার যদি আপডেট কিছু পাইতে চান, স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে লোকেশন পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।